তোমাকে পাওয়ার পরে মনে হলো আরও একটা জিন্দেগি বাঁচতে হবে। এই উনিশটা প্রস্তাবের মধ্যে সম্ভবত বারোটি প্রস্তাবে আমরা সবাই, সব পলিটিক্যাল পার্টিসগুলো একমত। দুটো বিষয়ে সবাই এমপিদের স্বাধীনতা থাকবে না একমত। নারী আসনের ক্ষেত্রে বরং আমরাই প্রবক্তা, আমরা সনদে স্বাক্ষর করার জন্য অলওয়েজ এগ্রিড। সংস্কার এবং বিচার বাস্তবায়ন না হলে নির্বাচনে যাওয়া না, এরকম অনেক বক্তব্য আসছে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গুম, খুন, নির্যাতন যাতে বাংলাদেশে না হয়, পলিটিক্যালি কোনো পারসিকিউশন না হয় সেটা নিশ্চিত করা। ভোটাধিকার প্রয়োগের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে এক নম্বর। নিজস্ব রাজনৈতিক দলের এজেন্ডা এবং স্বার্থে যদি আমরা জাতীয় স্বার্থটা ভুলে যাই, সেটা আমাদের জন্য আত্মঘাতী হবে। নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে চাই, ফেব্রুয়ারির প্রথমার্ধে চাই এবং রমজান শুরু হওয়ার এক সপ্তাহ আগে চাই। সেটা জনগণ চায়, সব পলিটিক্যাল পার্টি চায়। এ বিষয়ে তো ঐকমত্য হয়েছে, আজ পর্যন্ত কেউ বলে নাই যে এর পরে চায়। সেকেন্ডলি হচ্ছে সংস্কার সবাই চায়, বাংলাদেশের সকল জনগণ চায়, সকল পলিটিক্যাল পার্টিস চায় এবং সেই সংস্কার চাই বলেই সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে এবং রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য আমরা এই সরকার দায়িত্ব নেওয়ার অনেক আগেই আমাদের প্রতিশ্রুতি রাজনৈতিক দল হিসেবে আমরা জনগণের কাছে দিয়েছিলাম, সেটা একত্রিশ দফা নামে পরিচিত। আমি মাঝে মধ্যে বক্তৃতায় বলি যে এটা এখন রাজনীতিতে, বাংলাদেশের রাজনৈতিক মাঠে এটা রাজনৈতিক মহাকাব্য হিসেবে পরিণত হয়েছে। এটা আমাদের ভাষা, আপনারা বলেন না অনেক সময় যে ওনার ভাষায়, তার মানে আমাদের ভাষায়। এবং এই একত্রিশ দফাটা লেখার কাজটাও অনেকটা আমার ছিল, ওই কাজের মধ্যেই আছি এখনো। এটা জানি না আমার নিয়তিটা কি, আরও কতদিন লিখতে হবে এবং বলতে হবে। তবে যেদিন এই একত্রিশ দফা এবং এই সংস্কারগুলো বাস্তবায়ন হবে সেই দিন পর্যন্ত বাঁচতে চাই। আমাদের যে মেহেদী হাসানের গজল আর কি, যে তোমাকে পাওয়ার পরে মনে হলো আরও একটা জিন্দেগি বাঁচতে হবে। তো এখন কথা হচ্ছে আমরা এই সংস্কার প্রস্তাবগুলো কিছুটা নোট অফ ডিসেন্ট সহ সবাই মিলে গ্রহণ করেছি। সেটা বাস্তবায়নের জন্য সংস্কার কমিশনের গঠন থেকে শুরু করে লিখিত জবাব দেয়া থেকে শুরু করে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনে যাওয়ার পরের থেকে প্রথম দিনের আলোচনা থেকে শুরু করে কোনোদিনই এই বিতর্ক ওঠে নাই যে এটাকে অবশ্যই আইনি ভিত্তি দিতে হবে এবং সেটা পূর্ণাঙ্গ বাস্তবায়ন হতে হবে নির্বাচনের আগে, তাহলে আমরা এখানে সই করব বা আমরা নির্বাচনে যাব। এই প্রশ্ন কখনো উত্থাপিত হয়নি। সেটা জোরালোভাবে উত্থাপিত হয়েছে একত্রিশে জুলাই, যেদিন এন্ডিং সেশন, এন্ডিং সেশনের এন্ডিং ডে, যেদিন প্রফেসর আলী রিয়াজ সাহেব তার সমাপনী বক্তব্য দেবেন, সেদিন ওনার বক্তব্যের আগে এটা উচ্চারিত হয়েছে জোরালোভাবে। তো সেদিনও আমার বক্তব্য ছিল, আমি দিয়ে অন্য একটি মিটিং থাকার কারণে আমি মাপ চেয়ে চলে গিয়েছিলাম সেদিন। আরও বোধহয় এরপরে বক্তৃতা হয়েছে। মুদ্রা কথা হচ্ছে এই, আমরা এখানে আলোচনা করছি একশো ছেষট্টিটি প্রস্তাব স্প্রেডশিটে দেয়া হয়েছে, কিন্তু এই স্প্রেডশিটের একশো ছেষট্টিটা দেয়াটাকে আমরা মনে করেছি সঠিক ছিল না। এবং ওখানে যে অপশনসগুলো দেওয়া হয়েছিল যে কিভাবে বাস্তবায়ন হবে, গণপরিষদ, গণভোট, ভোটের আগে অথবা ভোটের দিন একই সাথে সিমালটেনিয়াসলি বা অন্য কোনো পদ্ধতি ওখানে দেওয়া হয়েছে। আমি বললাম যে এগুলো তো আলোচনার বিষয় ছিল, আপনি অপশনগুলো ওখানে এখনই দিতে পারেন না। আর তাছাড়াও একশো ছেষট্টিটি প্রস্তাব ছিল খণ্ডিত প্রস্তাব, এগুলো বিভিন্ন সংস্কার commission excluding the police reform commission's report, পাঁচটা রিপোর্টের উপর ভিত্তি করে এটা ছিল একটা এটা পছন্দনীয় প্রস্তাবগুলো বা গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো সংস্কার কমিশনের ভাষায়, যাতে আমরা একটু অস্বস্তি প্রকাশ করেছিলাম যে এই জিনিসগুলো এখানে মিসইন্টারপ্রিট হবে। আমরা বিস্তারিত রিপোর্টের উপরে, কিতাবের উপরে আমরা আমাদের মতামতটা দেবো এবং অ্যাকর্ডিংলি আমরা দিয়েছি। দেওয়ার পরেও ওই বিস্তারিত রিপোর্টের উপরেই আমরা আলোচনায় অংশগ্রহণ করেছি। আমিও সেই আলোচনা করার জন্য আমাদের দলের পক্ষ থেকে একজন সদস্য হিসেবে গিয়েছিলাম। তা এখনও কন্টিনিউ করছি এই কাজটা। আমাদের গণনা মতে আটশো ছাব্বিশটি প্রস্তাব আছে সেই কমিশনগুলোর রিপোর্টে। তার সাথে যুক্ত হয়েছে ঐক্যমত্য কমিশনে যাওয়ার পরে উনিশটা মৌলিক প্রস্তাব হিসাবে, সুপারিশ হিসাবে বা বিষয় হিসাবে কনস্টিটিউশনে চিহ্নিত করেছেন ওনারা, সেটা যোগ করলে আটশো পঁয়তাল্লিশটা হয়। পরে আরও একটা বিষয় যুক্ত হয়েছে, সেটা মৌলিক বলা হয়নি, পুলিশ কমিশন গঠন, স্বাধীন পুলিশ কমিশন গঠন, সেটা যেহেতু আইনের ভিত্তিতে হবে সেটা সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি সংস্কারগুলোর মধ্যে, সেটা সহ ধরলে আটশো ছেচল্লিশটি হয়। তা আমরা একদম তালিকা ধরে বলেছি যে আমরা আটশো ছাব্বিশটার মধ্যে শুধুমাত্র একান্নটা বিষয়কে আমরা একমত হতে পারিনি, একান্নটি বিষয়ে। বাকি একশোটা পনেরোটা বিষয়ে আমরা আমাদের মতামত এবং আমাদের কেন ভিন্ন মত সেটা দিয়ে এগ্রিড হয়েছি। That means ওভাবে হলে আমরা এগ্রিড, বাকি সমস্ত সুপারিশগুলোতে আমরা একমত। আসি এবার উনিশটা অথবা বিশটার মধ্যে। এই উনিশটা প্রস্তাবের মধ্যে সম্ভবত বারোটি প্রস্তাবে আমরা সবাই, সব পলিটিক্যাল পার্টিসগুলো একমত। রিয়াজ ভাইয়ের ভাষায় একটু আগে শুনলাম যে এগারোটা, হয়তো বা আর একটা সুপারিশের মধ্যে, প্রস্তাবের মধ্যে কোনো একটি দল হয়তো একটা নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেভাবে গণ্য করা হতে পারে। তবে আমি সেটা মনে করি যে সেটা হয়তো নেগলিজিবল অ্যামাউন্ট অফ অ্যাডভাইস আর কি। এনিওয়ে, তো আমি এটা বলতে পারি না নেগলিজিবল, বাট বলতে হলো। এখন বাকি সাতটার বিষয়ে যে নোট অফ ডিসেন্টগুলো দেয়া হয়েছে, সেটা সহকারে আমরা একমত হয়েছি। এইভাবে দুটো বিষয়ে সবাই এমপিদের স্বাধীনতা থাকবে না একমত, অর্থ বিল এবং আস্থা ভোট। কিছু কিছু দল সহ তিনটা বিষয়ে একমত, যেমন সংবিধান সংশোধনীটা সহ। আমি জামাত ইসলামীও এই বিষয়ে একমত যে সংবিধান সংশোধনীটিও রাখা উচিত। আমরা বলেছিলাম তার সাথে আমরা আরেকটা যুক্ত করতে চাই, সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতির সময়ে যাতে এমপিরা দলের পক্ষে ভোট দেয়, আদারওয়াইজ এটা অন্য সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, সেটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখি। তা আমরা এই দুইটা এক্সট্রা পয়েন্ট অ্যাড করে ওই ভাষাটা উল্লেখ করার শর্তে আমরা বলেছি আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে একমত। নারী আসনের ক্ষেত্রে বরং আমরাই প্রবক্তা যে এখনই ফাইভ পার্সেন্ট দিয়ে শুরু করি সরাসরি নির্বাচনের ক্ষেত্রে তিনশো আসনের মধ্যে সংবিধান সংশোধনের আগেই, সেটা সবাই দয়া করে গ্রহণ করেছেন। প্রথমে বলেছিল এটা আহ্বান জানাচ্ছে, পরে আমরা বললাম যে আহ্বান জানালে তো এটা লিবার্টি থেকে যায়, এটা পরে রিয়াজ ভাই সম্ভবত কম্পালশন করেছেন। আমরা সনদে স্বাক্ষর করার জন্য অলওয়েজ এগ্রিড, যে বিষয়গুলো সনদ অন্তর্ভুক্ত করা হয়েছে সেই সবগুলো বিষয় সম্পর্কে আমাদের যা যা অবজারভেশন ছিল, আজকেও যেটা পেয়েছি হাতে, এটা আমি বদি ভাইকে দেখিয়েছি, রিয়াজ ভাইকে দেখিয়েছি, যে নতুন করে আবার এগুলো ইনক্লুড করলেন কেন? গত বিশে আগস্টে যেটা আপনারা পাঠিয়েছেন আমরা কারেকশন করে পাঠিয়েছি, তার বাইরে আবার নতুন করে এটা কেন ইনক্লুড করলেন? তো বারবার আপনারা নিউ ফন্টগুলো যদি খোলেন, নিউ ইস্যুসগুলো করেন, বারবার কতবার আমরা কারেকশন করব? একবার এগ্রিড হয়েছে সেটার মধ্যে থাকেন, যেগুলো ডিসকাসড হয়েছে সেগুলোর মধ্যে থাকেন, যেগুলো ডিসকাসড হয়নি সেটা নিয়ে আবার আপনারা আলোচনার সুযোগ রাখছেন কেন? এটা না রেখে, এটা আমি ওনাদের লিমিটেশনের কথা বলছি আর কি, একটা ওনাকে দেখিয়েছি জুডিশিয়ারির ক্ষেত্রে যেটা article forty ninety four to one seventeen পুরোটাই প্রেসিডেন্টের এখতিয়ারে দিয়ে দিয়েছে, which was not discussed even. বিশে আগস্ট যেটা আমরা ফাইনাল করে দিলাম সমস্ত পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে, যার যার মতামত, ওখানেও ছিল না। সিক্সথ অফ জুন মাননীয় চিফ অ্যাডভাইজার যে ভাষণ দিয়েছেন, তার আগে ঐক্যমত্য কমিশন গঠন হওয়ার আগে, সংস্কার কমিশনগুলো গঠন হওয়ার পরে প্রাইমারি যে আলোচনা সভা হয়েছিল সেখানেও সব জায়গায় তিনি বলেছেন যে এই সংস্কারগুলোতে সবগুলো রাজনৈতিক দল একমত হবেন, সেগুলো নিয়ে আমরা সনদ করব। এবং শেষ পর্যন্ত তিনি বক্তৃতায় বলেছেন সিক্সথ অফ জুন যে এটা একটা জাতীয় প্রতিশ্রুতি, এটা বাস্তবায়ন আমরা শুরু করব যেগুলো আশু বাস্তবায়নযোগ্য বলে চিহ্নিত হয়েছে, আর যেগুলো আশু বাস্তবায়নযোগ্য নয় কিন্তু বাস্তবায়ন শুরু করা যাবে সেটা আমরা শুরু করব, যদি কোনো কিছু অসম্পূর্ণ থাকে পরবর্তী সরকার সেটা সম্পন্ন করবে। এবং এই জাতীয় প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সব রাজনৈতিক দলগুলো অঙ্গীকার অঙ্গীকারাবদ্ধ থাকবে। এটা আমি ওনার স্পিচের ডাইরেক্ট স্পিচ কোট করলাম।
তো এর প্রেক্ষিতে আলোচনাগুলো হয়েছে এবং আমরা দীর্ঘ আলোচনায় দুই মাসের মধ্যে তেইশ দিন আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের কথা বলছি, ওর আলোচনা তো আরও আগে হয়েছে ছয়টা কমিশনের রিপোর্টের উপরে, একটা জায়গায় আসা গেছে। এখন যদি নির্বাচন কন্ডিশনাল করা হয় সেটা কি আমাদের জন্য ঠিক হবে? নির্বাচন, সংস্কার এবং বিচার, সংস্কার এবং বিচার বাস্তবায়ন না হলে নির্বাচনে যাওয়া না, এরকম অনেক বক্তব্য আসছে। এটা তো নির্বাচন এবং সংস্কার বা বিচার এগুলো তো মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয়। বিচার অনেক সময় লাগবে সমাপ্ত হতে, এটা চলবে। বিচারের জন্য যদি কোনো আমরা টাইম লাইন নির্ধারণ করি সেটা অবিচার হবে, ইনজাস্টিস হবে। এটা অবশ্যই অ্যাকিউজদেরকে অ্যাম্পল অপরচুনিটি দিতে হয় শুনানির জন্য, এবং বিচারের প্রত্যেকটা পর্যায়ে আছে। চার্জ ফ্রেম করার জন্য লয়ারকে সময় দিতে হবে, করার পরে ডিসচার্জ পিটিশন শুনানির জন্য সময় দিতে হবে, ডিসচার্জ পিটিশন রিজেক্ট হওয়ার পরে তাকে আবার সাক্ষ্যের জন্য সময় দিতে হবে, বহু সময়ের বিষয়। সেটা এতদিনে হয়তো কেউ কেউ যারা দাবি করেছেন বুঝেছেন, এখন আর বেশি বলে না যে বিচার নিশ্চিত করতে হবে। এগ্রিড, আমরাই সবচেয়ে অবিচারের সম্মুখীন। যদি আমরা ম্যান্ডেট প্রাপ্ত হই, আমাদের এটা ফার্স্ট প্রায়োরিটি। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গুম, খুন, নির্যাতন যাতে বাংলাদেশে না হয়, পলিটিক্যালি কোনো পারসিকিউশন না হয়, সেটা নিশ্চিত করা। সেটা আমাদের ন্যাশনাল কমিটমেন্ট, আমাদের পার্টি কমিটমেন্ট সব। কিন্তু এখন যেভাবে বিচার প্রক্রিয়া চলছে সেটা শ্লথ গতিতে বলেই আমরা অনেক সময় বলেছিলাম যে ট্রাইব্যুনালের সংখ্যা আরও বাড়ানো হোক, এবং একবার একটা বাড়িয়েছে আমাদের সবার দাবির প্রেক্ষিতে, এখন আরও বাড়াবে বলছে। But prosecution team, inquiry team and investigation team, এদের লজিস্টিক নাম্বার অনেক বেশি কম। শুধু বক্তৃতা দিলে তো হবে না, বিচার হবে না। অনেক দিন আগে মামলা করেছি, কিন্তু ইনভেস্টিগেশন পর্যায়েই শুরু হয়নি, সেটা বুঝতে পারতেছি। যাই হোক, এগুলো নিয়ে বেশি ইয়েতে যাব না। এটা these are not interdependent issues, যে বিচার, সংস্কার এবং নির্বাচন। নির্বাচন একটা ষোলো বছরের অবিরাম গণতান্ত্রিক আন্দোলনের ফসল। ভোটাধিকার প্রয়োগের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে এক নম্বর। গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সেটা ছিল সম্মিলিত এগুলো শহীদের অঙ্গীকার এবং প্রত্যাশা। এখন সেই জায়গায় যদি আমরা ভোটাধিকার প্রয়োগ নাই করি, করতে না পারি, তাহলে এই সমস্ত অধিকারগুলো বাস্তবায়ন করার ফোরামটা কোথায়? বারবার রাস্তায়, সেটা হতে পারে না। এবং এই ফোরামটা প্রতিষ্ঠা করার জন্য আমরা যে অবিরাম প্রচেষ্টার মধ্যে আছি, সেটাকে গণতান্ত্রিক সংগ্রাম করলে বললে ভুল হবে না।
এখন এখানে যদি রাজনৈতিক দলের নিজস্ব রাজনৈতিক দলের এজেন্ডা এবং স্বার্থে যদি আমরা জাতীয় স্বার্থটা ভুলে যাই, সেটা আমাদের জন্য আত্মঘাতী হবে। এখন কথা আসলো যে নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ, এটার জন্য হচ্ছে আমাদের মানসিক সংস্কার প্রয়োজন, সমঝোতা প্রয়োজন রাজনৈতিক দলসমূহের, সিভিল সোসাইটির এবং যারা স্টেক হোল্ডার। কারণ ছাত্র গণ অভ্যুত্থানকালে গঠিত যে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এটাই তো একটা রাজনৈতিক সমঝোতা গঠিত হয়েছে অভ্যুত্থানকালে। এটাকেই যদি আমরা সমুন্নত রাখি এবং এটাতেই এটাকেই যদি আমরা জাতীয় শক্তিতে রূপান্তর করি, এটাই আমাদের রাজনৈতিক সমঝোতা। এই সমঝোতার উপর ভিত্তি করে আমাদেরকে আগামী দিনে চলতে হবে, যাতে ভবিষ্যতে কোনো ফেসিবাদের উৎপত্তি না হয়। যার জন্য আমরা এই কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টগুলো প্রপোজ করেছি। যেমন আমরা আমরাই প্রস্তাব করেছি বিএনপির পক্ষ থেকে, আমিই প্রস্তাব করেছি যে টেন ইয়ার্সের বেশি টেনিয়র হবে না প্রধানমন্ত্রীর ইন লাইফ টাইম। কেউ কি এটা দিয়েছে? পৃথিবীর কোন দেশে আছে যে পার্লামেন্টারি টাইপ অফ গভর্নমেন্টে যেখানে স্বাধীনতা আছে, যে কেউ প্রধানমন্ত্রী হওয়ার কোনো নির্ধারিত ব্যক্তি তো নয়। প্রেসিডেন্ট যেহেতু ডাইরেক্টলি ইলেক্টেড হয়, তার টেনিয়রটা চার বছর হোক পাঁচ বছর হয়। আমেরিকাতে আরও হয়তো দু একটা দেশে থাকতে পারে, তারা লিমিট করে দিয়েছে যে not more than two terms, because তিনি একজন ব্যক্তি। আর প্রধানমন্ত্রী কিন্তু একটা পার্লামেন্টের লেজিসলেচারের একটা নির্বাচিত হওয়ার একটা অপশনাল ব্যক্তি। ওখানে নির্ধারিত নাই যে ওই ব্যক্তিকেই আমরা প্রধানমন্ত্রী হিসেবে ভোট দিলাম। ওখানে নির্ধারিত থাকে যে আমরা এমপি হিসেবে নির্বাচিত করলাম সবাইকে, তারা ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে, দুই মাস কে প্রধানমন্ত্রী থাকবে, তিন মাস কে থাকবে। সেই জায়গাতে যে একটা অপশন আছে, সেই অপশনটাকেও আমরা সিল করে দিলাম যে যেই হোক সে যেন দশ বছরের বেশি লাইফ টাইমে না থাকে। এই প্রভিশনটা তো আমরা করলাম, এটা তো ডেমোক্রেটিক এক্সারসাইজ ইভেন নয়, কিন্তু বাংলাদেশে যেহেতু স্বৈরতন্ত্রের উৎপত্তি না হয়, আমাদের অতীত অভিজ্ঞতা যেহেতু ভালো না, ব্যক্তি স্বৈরতান্ত্রিক পন্থা বন্ধ করার জন্য সেটা আমরা প্রপোজ করেছি। এখন স্বৈরতন্ত্রের উদ্ভব না হওয়ার জন্য আমরা আরও তো অনেক কিছু উদ্ভব করেছি, যেগুলো আমাদেরকে বলতে হচ্ছে এই কারণে যে মনে হচ্ছে যেন আমরা একটা আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কেউ শপথ করে বলেছে যে বিএনপি ক্ষমতায় যাবে, তারা বোধহয় করবে না এই সমস্ত চেঞ্জেসগুলো, কথাবার্তায় তাই মনে হয়, এই জন্যই বলছি। আর তারপর আমরা বলেছি যে ইলেকশন কমিশনটা গঠিত হবে এইভাবে, এখানে কোনো নির্বাহী বিভাগের কর্তৃত্ব থাকবে না। প্রধানমন্ত্রী, অপোজিশন লিডার এবং জুডিশিয়ারির একজন deputy speaker from the opposition and speaker নিয়ে একটা কমিটি হবে, তারাই ইন্ডিপেন্ডেন্টলি সার্চ কমিটির মধ্য দিয়ে তাদের সিলেকশন কমিটি হবে, তারা সিলেকশন করবে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন কে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা আমরা প্র্যাকটিস শুরু করেছি, practicing of the democratic culture.
এই ডেমোক্রেটিক কালচারটা তো আপনারা এস্টাবলিশ করে দিয়েছেন দীর্ঘ এক বছর যাবৎ আলোচনা করতে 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 করতে, এবং রাস্তায় আমরা যেমন পরাজিত হলেও আমরা অভিনন্দন জানিয়েছি, এটাই তো কালচার। তো এইভাবে ডেমোক্রেটিক কালচারগুলোকে যদি প্র্যাকটিস করি আমরা, সেটা আমাদেরকে সব কিছু institutionalize institutionalization of democratic culture হয়ে যাবে এবং ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোর প্রতিষ্ঠিত হয়ে যাবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তো প্রতি শক্তিশালী হওয়ার জন্য এই সমস্ত সংস্কারগুলো তো আমরা গ্রহণ করছি। যদি এখন ইলেকশনকে কোয়েশ্চেন অথবা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যদি আমরা যাই, যে আমার ভাই আক্তার বলছে গণপরিষদের মধ্যে নতুন সংবিধান করতে হবে, সেকেন্ড রিপাবলিক করতে হবে, তো ওনারা যদি তাদের এজেন্ডা জনগণের কাছে নিয়ে যায়, জনগণ অ্যাকসেপ্ট করে, তারা যদি পার্লামেন্টে আসে তারা করুক, সেটা তো রাজনৈতিক আদর্শ। আদর্শ তো আগে প্রতিষ্ঠিত করতে হবে। আদর্শটা আমাদের উপরে ইম্পোজ করবে কেন, আরেকজনের উপরে ইম্পোজ করবে কেন, সেটা আগে গ্রহণযোগ্য হতে হবে। আর এখনই যারা বলছেন যে পিআর চাই লোয়ার হাউস, আমাদের আলোচনার টেবিলে কোনো পিআরই ছিল না। ঠিক আছে, পিআর চাই কি চায় না সেটা আপনার ম্যানিফেস্টোতে রেখে ইলেকশনে যান, জনগণ যদি আপনাদেরকে ম্যান্ডেট দেয় আপনারা পিআর করবেন। পিআরের নতিজা তো নেপালে দেখছি আমরা, পিআরের নতিজা তো ইসরায়েলের কথা নাই বা বললাম এখানে। দুর্বল সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যদি আমরা চেষ্টা করি পিআরের মাধ্যমে, বাংলাদেশে কোনোদিন স্টেবিলিটি আসবে না। যদি নির্বাহী বিভাগকে ক্রিপল করে দেওয়ার মতো আমরা কোনো সংস্কার করতে চাই, দেশে কোনোদিন এজেন্ডা বাস্তবায়ন হবে না মানুষের। অথচ এই নির্বাহী বিভাগ জনগণের কাছে দায়বদ্ধ থাকে, প্রতিশ্রুতিবদ্ধ থাকে, এবং পলিটিক্যাল পার্টিস যারা সরকার গঠন করতে পারবে তাদের কোনো রকম কমিটমেন্ট বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেজন্য সিম্পল মেজরিটিও পাওয়ার যেখানে সম্ভাবনা থাকবে না, সেই সিস্টেমের দিকে আমরা যেতে পারি না। হয়তো কোয়ালিশন গভর্নমেন্ট এইবারের পরেরটা হইতে পারে বা তারপরেরটা হইতে পারে, সেরকম একটা অবস্থা আমি সামনে প্রিডিক্ট করতেছি, ততদিন বাঁচবো কিনা জানি না। যদি এই যে সিস্টেমগুলোর কথা বললাম এর মাধ্যমে যদি ট্রান্সপারেন্ট ইলেকশনগুলো হয়ে আসে, বাংলাদেশে পাঁচ বছর কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পপুলার থাকতে পারে না, because আমাদের এখানে অনেক সমস্যা, জনগণের অনেক রকমের দাবি। তারপরে হয়তো এক সময় কোয়ালিশন হবে, তারপরে আসবে। বাট আমরা যদি এখন থেকে চিন্তা করি, এই যে কোনো, আমি বেশি বলছি মনে হয়, তা মাঝখানে অবশ্য বন্ধ করলে বোধ হয় হাসলে অসুবিধা লাগে, তো তাহলে ইচ্ছাকৃতভাবে যদি আমরা সেই ফাঁদে পা দিতে চাই, তাহলে নেপাল বারবার হবে। কারণ ওইখানে কেউই দু বছর, ছয় মাস, এক বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারে নাই, কারো এজেন্ডা পাস করতে পারে নাই। ওল্ড পলিটিক্যাল কালচারটা ছিল, ওল্ড পলিটিশিয়ানের সেটাও রাইট, যেটাকে তারা প্রত্যাখ্যান করেছে। কিন্তু আমরা তো এমন একটা আজকে সন্ধিক্ষণ সন্ধিক্ষণ অনেক শব্দ শুনলাম আমি প্রথম গোলটেবিল আলোচনায়। আমরা একটা অপরচুনিটি পেয়েছি, আমরা একটা সন্ধিক্ষণ পেয়েছি যেখানে আমরা রূপান্তর ঘটাতে পারবো, ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন ঘটাতে পারবো রাষ্ট্রের। সেই জায়গাতে এসে আমরা এখন যেন নিজেদের মধ্যে ঐক্যটা নষ্ট না করি। আমি সেই জন্যেই বলি যে গণ অভ্যুত্থানের গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ আমাদেরকে আবার একটি ভয়ানক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। কারণ ফেসিবাদের উত্থান হোক, ফেসিবাদের প্রত্যাবর্তন হোক, সেটা আমরা কেউই চাই না। এবং অনেকে মনে করে এই সমস্ত দাবি দেওয়ার মধ্য দিয়ে হয়তোবা আরও একটি শক্তির উত্থান হতে পারে, সেটাও আমরা চাই না। আমি কোনো কিছু ইঙ্গিত করতে চাই না।